নমস্কার বন্ধুরা, আজ ডিম দিয়ে পেঁপের এক অপূর্ব রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। কথা দিচ্ছি, যারা পেঁপে একদম খায় না, এইভাবে ডিম দিয়ে পেঁপে রান্না করলে তারাও দেখবেন আঙুল চেটে পুটে খাবে। ডিম দিয়ে পেঁপের এই রেসিপি গরম ভাতের সাথে থাকলে আর অন্য কিচ্ছু লাগবে না, এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। আর যারা একটু হালকা ফুলকা রান্না খেতে পছন্দ করে, আশা করছি তাদের ভীষণ পছন্দ হবে। ছোট থেকে বড় প্রত্যেকে হাত চেটে পুটে ভাত খাবে। তাহলে বন্ধুরা চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা বেশ বড় সাইজের কাঁচা পেঁপে নিয়েছি, পেঁপের অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটা পেঁপে দিয়েই আজকের রেসিপিটা তৈরি করব। অর্ধেকটা পেঁপেকে প্রথমে এরকম চার ফালি করে কেটে নিয়েছি, আমার যাতে কাটতে সুবিধা হয় সেই জন্য। তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একবার। এরপর দেখুন একটা ছুরির সাহায্যে খোসাটাকে বাদ দিয়ে নিচ্ছি। বেশ একটু মোটা করেই কিন্তু পেঁপের খোসা বাদ দিতে হয়, না হলে কিন্তু পেঁপেটা খেতে তেতো লাগতে পারে। বেশ একটু মোটা করেই পেঁপের খোসা বাদ দিয়ে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে এই যে মাঝখানে পেঁপের বুকের অংশ মানে বীজের অংশটাকে এইরকম ভাবে একটু কুড়িয়ে ফেলে দিতে হবে। পেঁপের গায়ে যেন একটুও খোসার সবুজ অংশ না থাকে, অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। বেশ একটু মোটা করেই পেঁপের খোসাটাকে ছাড়িয়ে নেবেন। বন্ধুরা আমি কাজটা করতে থাকি, আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে দেখুন পেঁপের টুকরোগুলোকে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখুন ঠিক এইরকম একটু পাতলা লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এই রকম ভাবেই কিন্তু এই রেসিপিতে পেঁপেটাকে কেটে নেবেন। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে পেঁপেটা কেটে নিচ্ছি। আর বন্ধুরা পেঁপের পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিয়ে নেবেন। আমি একটা বেশ বড় সাইজের পেঁপের অর্ধেকটা পেঁপে দিয়েই আজকের রেসিপিটা তৈরি করছি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি অর্ধেকটা পেঁপের পুরোটাকেই দেখুন এইরকম সুন্দর করে কেটে নিয়েছি। বেশ একটু পাতলা পাতলা লম্বা লম্বা করে ঠিক এইভাবে কেটে নিতে হবে। পেঁপের পাত্রটা এখন সাইডে সরিয়ে রাখবো। চলে এলাম ওভেনের কাছে। ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা এখন একটু কম পরিমাণেই দিচ্ছি, যেহেতু এরপরও আরো কয়েকবার তেলের ব্যবহার হবে সেই কারণে। পেঁপেগুলোকে তেলের মধ্যে দিয়েছি। আর এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের আলুকে পেঁপের মতো করেই একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁপে আর আলুগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি ওই এক চামচের মতো লবণ দিয়েছি আর ছোট চামচের এক চামচ দিয়েছি হলুদ গুঁড়ো। যদি পরে লাগে আবারও লবণ হলুদের ব্যবহার করব, এখন একটু কমই দিয়েছি। খুব ভালো করে নুন হলুদ দিয়ে পেঁপেগুলোকে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট বা 4 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
বেশ খানিকক্ষণ লবণ হলুদ দিয়ে আলু পেঁপেগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে টুকরো করে কেটে রাখা পাকা টমেটো আর 4টে চেরা কাঁচা লঙ্কা। কালারের জন্য সামান্য পরিমাণে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা অবশ্যই কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়োর পরিমাণটা কম বেশি করে দিয়ে নেবেন। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। সমস্ত কিছু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। এরপর ঢাকা খুলে নিয়েছি। খুব ভালো করে এইভাবেই নেড়েচেড়ে কিন্তু আলু পেঁপে সমস্ত কিছুর সাথে কষিয়ে নিতে হবে, যাতে পেঁপে আলু বেশ ভালো করে একটু ভাজা ভাজা হয় আর একটু সেদ্ধও হয়ে আসে। বেশ খানিকক্ষণ সমস্ত কিছু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। রেসিপিটা কিন্তু খুব বেশি গা মাখা তৈরি হবে না, আবার খুব বেশি ঝোল তৈরি হবে না, সেই অনুযায়ী জল দিতে হবে, যাতে করে আলু পেঁপে সুন্দর সেদ্ধ হয়ে যায় আর ঝোলটাও খুব বেশি না থাকে, আবার একেবারে কমেও না যায়। ঝোল দেখুন ফুটে এসেছে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব আলু পেঁপে পুরোপুরি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আলু পেঁপে কিন্তু খুব ভালো মতো করেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন পেঁপেগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন আর বেশি সময় রান্না করবার দরকার নেই, গ্যাস অফ করে দিয়েছি। এখন এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, তবে কিন্তু এখনো রান্নাটা শেষ হয়নি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আলু পেঁপের যে তরকারিটা সেটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন এটাকে সাইডে সরিয়ে রেখে দেব। আর কড়াইটা ধুয়ে আবারও ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা সাদা জিরে। জিরেটাকে হালকা ড্রাই রোস্ট করে নিতে হবে, মানে ভাজা হয়ে যাতে পুড়ে না যায় একটু খেয়াল রাখবেন। বেশ একটু মুচমুচে করে সুন্দর ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত জিরেটা ভেজে নেব। দেখুন গোটা জিরেগুলোকে ড্রাই রোস্ট করে নিয়েছি। আর এখন এটাকে একটা হামনদিস্তার মধ্যে নামিয়ে নিচ্ছি। ভাজা জিরে গুঁড়ো করে নেব, সেজন্য হামনদিস্তায় নামিয়েছি। আপনারা কিন্তু চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। খুব ভালো করে মিহি করে হামনদিস্তায় ভাজা জিরেটা গুঁড়ো করে নিয়েছি। এখন ভাজা জিরের গুঁড়োটাকেও সাইডে সরিয়ে রেখে দেব। এরপর নিয়েছি একটা ছোট বাটি, তার মধ্যে 3টে ডিম দিয়ে যেহেতু রেসিপিটা আমি তৈরি করছি, 3টে ডিমকেই বাটির মধ্যে ভেঙে নেব। 3টে ডিম বাটির মধ্যে ফাটিয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটুখানি লবণ দিয়েছি। খুব ভালো করে ডিম লবণ দিয়ে ফেটিয়ে নেব। বেশ ভালো করে ডিমটাকে চামচের সাহায্যে নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমের বাটিটাকেও সাইডে সরিয়ে রাখবো। আবারও চলে যাব ওভেনের কাছে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু রান্নাটা সাদা তেলেও করতে পারেন। সর্ষের তেল দিয়েছি, তেলটাকেও কিন্তু খুব ভালো করে গরম করে নেব।
তেলটা বেশ ধোয়া ওঠা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়েছি আর এখন ফেটিয়ে রাখা ডিমটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। ডিমের নিচের পাশটা একটু ভাজা ভাজা হয়ে আসলে অপর পাশটাকে উল্টে নেব। এইরকম ভাবে যেরকম আমরা ডিমের অমলেট তৈরি করি সেইভাবেই কিন্তু ডিমের অমলেটটা তৈরি করে নেব। তবে ডিম কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, বেশ একটু যাতে নরম থাকে সেইভাবে ভেজে নিতে হবে। এরপর দেখুন ডিমটাকে আমি একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এইরকম একটু ছোট ছোট পিস করে কেটে নিলে খেতে বেশি ভালো লাগে। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী পিসটা ছোট বড় করে রাখতে পারেন। দেখুন আমি এইরকম একটু ছোট ছোট করে পিসে কেটে নিয়েছি। এরপর তুলে নিচ্ছি একটা পাত্রে, এর থেকে কিন্তু আর বেশি ভাজবার দরকার নেই। ডিমের অমলেট পাত্রে তুলে নিয়েছি। এরপর আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়ে হাফ চামচ ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা রাঁধুনি। বন্ধুরা, এই রাঁধুনি আপনারা যারা চেনেন না তারা যে কোনো মুদিখানার দোকানে খোঁজ করলেই পেয়ে যাবেন। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনি তেলের মধ্যে ফোড়নের সাথে দিলে রান্নার কালারটা ভীষণ ভালো হয় আর টেস্ট ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিলে কিন্তু রান্নার স্বাদটা একদমই পাল্টে যায়। চিনি খুব ভালো করে মেল্ট করে নিয়েছি, তার সাথে ফোড়নটাকেও বেশ ভালো করে ভেজে নিয়ে নামিয়ে রাখা তরকারিটাকে ফোড়নের মধ্যে ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়াম টু হাইতে রেখেছি। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলোকে দিয়ে খুব ভালো করে একটু আলতো হাতে ঝোলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আবারও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব যাতে করে ডিমের মধ্যে মশলা লবণ খুব সুন্দরভাবে ঢোকে। বেশিক্ষণ আর ঢাকা চাপা দিয়ে রান্না করবার দরকার নেই, মোটামুটি 2 মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আরো 2 মিনিটের মতো হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিয়েছি। ডিমটা দেখুন সুন্দরভাবে নরম হয়ে গেছে, মানে ফুলে উঠেছে, সুন্দরভাবে ঝোল ডিমের মধ্যে ঢুকে গেছে। পেঁপে আলু সমস্ত কিছু খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। সমস্ত ভাজা জিরের গুঁড়োটাই তরকারিতে দিয়ে আলতো হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি কাজটা করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভাজা মশলা দিয়ে খুব ভালো করে তরকারির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাস অফ করে দিয়েছি আর এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা ডিম পেঁপের রেসিপি এইরকম ভাবে রান্না করেন তারা তো জানেনই এই রেসিপিটা কতটা লোভনীয় হয়, আর যারা কখনো বানিয়ে খাননি তারা একবার এইভাবে রান্না করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। গরম ভাতে পেঁপের এই রেসিপি থাকলে অন্য কিচ্ছু লাগবে না, এটা দিয়েই এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। আর যারা একটু হালকা ফুলকা কম মশলায় রান্না খেতে পছন্দ করে তাদের তো ভীষণ ভালো লাগবে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।